আসসালামু আলাইকুম, kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষার রেজাল্ট পেয়েছো এবং যারা এখনও পাও নাই অথবা রেজাল্ট খারাপ এসেছিলো, তোমরা বোর্ড চ্যালেঞ্জ করেছো, বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট এখনও পাও নাই, সার্বিক নিয়ে একটু কথা বলছি, পুরোটা সময় সাথে থাকবে। যারা মাত্র চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। শিক্ষার্থী, যে বিষয়টা বলবো, তোমরা তো জানো যে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করেছিলে। বোর্ড চ্যালেঞ্জের আমাদের সর্বশেষ সময় ছিল হচ্ছে 17 তারিখ, হ্যাঁ, এ মাসের 17 তারিখ। তো আজকে হচ্ছে 28 তারিখ, অনেকদিন হয়ে গেল। তোমাদের মনে প্রশ্ন আসছে এখনও রেজাল্ট আসছে না কেন, আসবে কি না ইত্যাদি। এখনও বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেওয়া হয় নাই কোনো শিক্ষা বোর্ডের, কারিগরি শিক্ষা বোর্ড হোক, জেনারেল শিক্ষা বোর্ডে হোক, কোনো শিক্ষা বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পাবলিশড হয় নাই। এখন প্রশ্ন হলো, তোমরা একটা নোটিশ পেয়ে গেছো যে 30 তারিখ থেকে তোমাদের কলেজ ভর্তির আবেদন শুরু হবে, তো তুমি আবেদন করতে পারবা না যেহেতু তোমার রেজাল্ট দেয় নাই। দেখো, রেজাল্ট খুব তাড়াতাড়ি পেয়ে যাবো। তোমার কিন্তু আবেদনের সময়সীমা আছে 30 থেকে 14 তারিখ পর্যন্ত, মানে সামনের মাসের 14 তারিখ পর্যন্ত সময় আছে। তো এই 14 তারিখের আগে তোমার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট 100% দিবে। দিলে তুমি তোমার রেজাল্ট পরিবর্তন হোক বা যে কয় সাবজেক্টে ফেল আসছিল যদি পাশ হয়, তুমি এই আবেদন করতে পারবা। যে কোনো জেনারেল কলেজ বলো, ডিপ্লোমা পলিটেকনিক ইনস্টিটিউট বলো, অথবা টেকনিক্যাল কলেজ বলো, বিএম শাখা বলো, সব জায়গায় ভর্তি হতে পারবা। হ্যাঁ, তো তোমরা জানো তোমাদের হচ্ছে ডিপ্লোমা পর্যায়ের সরকারি প্রতিষ্ঠানের যেই অ্যাডমিশন পরীক্ষা হবে সেটার জন্য আবেদন ফর্ম পূরণ করতে হবে। আর হচ্ছে 29 তারিখে পরীক্ষা হবে, তোমরা জানো, শুক্রবার, সামনের মাসের 29 তারিখ। তো আজকে যেহেতু 29 তারিখ, আর তোমার কিন্তু হাতে একটা মাস সময় আছে। তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, এই যুদ্ধে অংশগ্রহণ করবা, অবশ্যই যুদ্ধে যাওয়ার জন্য কিন্তু যেই সরঞ্জাম থাকে সেটা কিন্তু নিয়ে যেতে হবে, হ্যাঁ, যেন যুদ্ধে জয়লাভ করা যায়। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য সবসময় দোয়া করি, শুভকামনা থাকে। আর তোমাদের বারবারই আমি বলি, দেখো যে বিশেষ করে ফিজিক্স আর ম্যাথ এই দুইটা, আর হচ্ছে ইংলিশের কিছু গ্রামার, এই কয়টা কিন্তু তোমার বেসিক শিখতে হবে, হ্যাঁ। আর কেমিস্ট্রি কয়েকটা অধ্যায় আছে বেসিক শিখতে হবে। যে সাবজেক্টগুলো বেসিক শিখতে হবে আর সেই সাবজেক্টগুলো বেসিক শিখবে, সাথে মূল বইটা তোমাদের কিন্তু প্রচুর পড়তে হবে। মূল বইয়ে যে সিলেবাসগুলো আছে সেই সিলেবাসগুলো প্রচুর পড়তে হবে। আর তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, তোমাদের জন্য একটু কঠিন হয়ে যাচ্ছে, কারণ তোমরা কিন্তু নাইনের ওই সিলেবাসটা কিন্তু এক বছর আগে পড়েছো, এবছর পড়ো নাই, তোমরা জাস্ট টেনের সিলেবাসটা পড়েছো। এই জন্য নাইনের সিলেবাস থেকেও কিন্তু প্রশ্ন আসবে। এই জন্য ফুল সিলেবাস এখন একসাথে তোমার কাভার করতে একটু কষ্ট হচ্ছে, এই জন্য তুমি একটু বেশি সময় ব্যয় করবা। তাহলে কারিগরি শিক্ষা বোর্ডে তোমরা যারা আছো, তোমরা একটু সময় ব্যয় করবা। আর তোমাদের তো একটা কোঠা আছে, কারিগরি কোঠা, তোমরা যেহেতু এই প্রতিষ্ঠান থেকেই এসএসসি কমপ্লিট করেছো, তোমাদের সেই ক্ষেত্রে এখানে যেহেতু কোঠাটা রয়েছে, তোমরা একটু এগিয়ে থাকবা। হ্যাঁ, সেক্ষেত্রে এগিয়ে থাকার মানে এ নাই যে কম পড়াশোনা করলে কিন্তু হবে। হ্যাঁ, আবার তোমাদের জিপিএটাও মোটামুটি ভালো আছে জেনারেল থেকে। এবছর জেনারেলের জিপিএ অনেক মোটামুটি খারাপ এসেছে। হ্যাঁ, তো কারিগরি প্রতিষ্ঠান থেকে তোমরা যারা এসএসসি কমপ্লিট করেছো টেকনিক্যাল থেকে, তোমাদের জন্য একটু বিশেষ সুবিধা থাকছে দুই দিক থেকে, রেজাল্ট প্লাস কোঠা, কিন্তু একটু তোমার পিছিয়ে কিন্তু পড়াশোনার দিক থেকে। এই জন্য পড়াশোনাটি একটু ভালো করলে তোমরা কিন্তু ইনশাল্লাহ চান্স পেয়ে যাবে। আর আগামীকাল থেকে যেহেতু ফর্ম ফিল আপ শুরু হবে, কীভাবে ফর্ম পূরণ করতে হবে, ফর্ম ছাড়লেই সঠিক পদ্ধতিতে তোমাদের ফর্ম ফিল আপ দেখাবো প্র্যাকটিক্যালে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, kabir tech bangla-র সাথে থাকবা। আল্লাহ হাফেজ।